আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাই দিছি ওমানে যে বাগানে কাজ করে মানুষ অথবা মাজরা বলে, মাজরাতে যারা কাজ করে তাদের কি অবস্থা হয় দেখেন। আমি গাছের নিচে বসে আছি ছায়ার ছায়ার মধ্যে, এখানে আমার এই অবস্থা, শরীরে দেখাইছি না, আমার সব কিছু ভিজে গেছে। তো যারা আসবেন দেখে শুনে আসবেন, দৃশ্যটা সুন্দর আছে, গ্রামের মতো কিছুটা ফিল পাওয়া যায়। এই দেখেন সামান্য আমি কোথায় আছি, তারপর আমার এই অবস্থা। যারা কাজ করে এই রোদের মধ্যে তাদের কি অবস্থা একটু চিন্তা করে দেখেন। প্রচণ্ড লেবু গাছ আছে এখানে। আজকে আসছে লেবুর জন্য, এক বড় ভাই থাকে ওনার কাছে আসছে, উনি আসতে বলছে, এই লেবু নিতে আসছে, তাই একটু ঘোরাঘুরি আর কি। আর আপনাদেরকে দেখাইলাম যে গরমটা কীরকম। বাইরে অনেক বড়, বাইরে দিয়েছি না আমি, কারণ গরম, রোদের মধ্যে গেলে অবস্থা খারাপ। এই হচ্ছে লেবু, ফ্রিতে নিতেছে, ফ্রি। এই দেখেন বাগান, এই খেজুর গাছ হাত দিয়ে নিয়ে খাইতে পারবেন। অনেক খেজুর গাছ আছে এখানে। লাল খেজুর দেখছেন আপনারা কখন? এই লাল খেজুর এই দেখেন। আর আমাদের সাদিক বড় ভাই এখানে আছে আম গাছের পাশে, শেখ জহির হাসান, বাড়ি সাতপুর, ইলিশের দেশ।
না, এই যে আমাদের বড় ভাই আইছে আমার কাছে, দেখছেন লেবু চুরি করিলে চলে যাইতে আছে যে।
মালিক সামনে, আপনারা বলেন লেবুটা কেমন চুরি করি আমি?
এই যে কি সুন্দর আরামে লেবু চুরি করে চলে যেতে আছে। যান না ভাই, একটা খেজুর খান।
ভাই খেজুরগুলো অনেক গরম, আমি আবিয়াতি মানুষ, খেজুর খাই কেমনি বলেন?
না একটা খান না, দেখি কিভাবে আপনি চিনি খাইতেন পারেন, ওটা দেখা যাবে না। যান একটা ছিঁড়েন, দেখছেন এই সান খেজুর তো চাইলন এই একজন।
ভিডিওতে প্রমাণ আছে, আপনি বলছেন আমি খাইতেছি। লাল খেজুর দেখছি না, লাল খেজুর খাইতেছি।
দেখছেন কি মিলে খায়।